আমরা অনেক ছোট ছিলাম না, আমরা জানি না কে ধোয়াইছে। নাজমাপুরা সম্ভবত।
তোরা তো না, তোরা তো কোলে উঠে বসে রয়েছিস।
হ্যাঁ, সম্ভবত নাজমাপুরা।
সেও তো সেজেছে।
এই হচ্ছে আর্ট, এই হচ্ছে আর্টিস্ট।
হ্যাঁ, আর্টিস্ট। বড় গাছ দেখবি? হ্যাঁ, সমস্যা না।
পানখানে কি হইছে?
শামসি তোর বড় বোন।
বড় বোন তো কি হইছে, সবসময় বড় বোন খালি ডাক নেবে না কথায় কথায়?
দেখছে,
না, এমনিও সবসময় বুবু খালি কথায় কথায় ডাক নেয়, ভাল লাগে না।
দেখছেন দেখছেন আন্টি, গাছটারে নাইরে করে ফেলাইছে ওরা দুইজনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আফিফ, তুমি পানি নিবা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল হচ্ছে আটটা বাজে নাই এখনো। আমি উঠে আফিফকে একবার নাস্তা দিছি, দিয়ে আবার একটু রুমে ঢুকছিলাম। পরে আফিফ এখন রেডি হয়েছে, স্কুলে যাবে।
স্কুলে যাবো।
হ্যাঁ আফিফ, তুমি যে স্কুলে যাবা, তুমি আইসা তারপর রেডি টেডি হয়ে বাবার সাথে চলে যেও, ঠিক আছে?
আচ্ছা,
আমি এখন আবার একটু ঘুমাবো, তো আফিফের জন্য সজাগ রয়েছি, থাকি না, আমি ঘুমাই পড়ি, আফিফ চলে যায়।
এগুলো মানে এগুলো সব নেওয়া লাগবে না?
কিন্তু হুম হুম কিন্তু আজকে কেন সজাগ রয়েছে আমি বলি, আমি বলি কি আফিফকে, আফিফ তুমি যাওয়ার সময় আমাকে ডাইকো এখন থেকে, মানে ডেকো।
এগুলো
কেন ডাকতে বলছি? কারণ মায়ের মন তো অনেক সময় মনে হয় কি যে ও যাবে, লিফটে যাবে, আমি ঘুমাইয়ে থাকবো, আল্লাহ না করুক লিফট যদি কোনো সময় বন্ধ থাকে বোঝা যাবে না। এগুলো নিয়ে নিছো সব স্কুলে রাখবা, ঠিক আছে, এটা ভালো হবে।
হ্যাঁ, এগুলো সব নেওয়া লাগবে। হ্যাঁ,
খুলো, তুমি খুলো,
এগুলো তুমি আমব্রেলাটা নেবা না?
হুম হুম আমব্রেলা নিয়ে নাও।
নেওয়া লাগবে।
হুম তো ভাবি যে লিফটে নামুক নিচে, তারপর বাসা যাই ঘুমাই। ওরে আব্বা, সব আটকে গেছে। আব্বু আসো, আমব্রেলা।
হুম, নিয়েছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ছবি তো আমার নেওয়া লাগবে।
হুম চাবি নিয়ে যাও, নেবা চাবি?
আমব্রেলাটা রাখি। আমি স্লিপার স্লাইড করে যাবো, বুঝছো?
চাবি নিবে না?
হ্যাঁ, নেবো।
হুম
স্লাইড করে যাবো, কারণ বেশি কাদা না, জুতা স্লাইড করে যাবো, বেশি কাদা না, অনেক কাদা, সমস্যা নেই, স্লাইড করা যাবে আজকে।
কি করে যাবা? এসে হেঁটে করে যাবা? হ্যাঁ যাও, যাবে না?
অনেক বৃষ্টি হয়েছে না রাত্রে।
হুম আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যাও তুমি যাও গিয়ে, আমি আটকাবো না। লিফট খুলছে।
হুম, লিফট করেছে।
হুম যদি কখনো মানে কোনোদিন আমি ঘুমানো থাকে, তুমি যাও গিয়ে, লিফট যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তখন কি করবা?
লিফট বন্ধ হলে খুলে খুলে ফেলে, খোলা যায়।
হবে না তো ইনশাল্লাহ, যদি খুলে ফেলে তো। হ্যাঁ, যদি না হয় ইন কেস ডাক দেবা জোরে জোরে, আঙ্কেল আঙ্কেল ডাকবা ভিতর দিয়া, ওই কলিং বেল আছে, কলিং বেলটাও চাপ দিবা জোরে জোরে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।
যাও, সাবধানে যাও, দোয়া পড়ে যাও। সবসময় বলি যে আয়াতুল কুরসি দোয়া দরুদ পড়ে দেবা। লিফট আমাদের নতুন, চাবি রুমের ভিতরে যাবে, এনে চাবি দেবো। তো ঠিক আছে, এখন ঘুমাই, পরে আবার সবার সাথে দেখা। আজকে আমাদের দুপুরে রান্নাবান্নার ঝামেলা একদমই নাই। আজকে হচ্ছে দুপুরে তানসিদের বাসায় দাওয়াত, আমাদের ফালাকের আকিকা খাওয়াবে সেই জন্য। এদিকে আমি চা বানাচ্ছি, এখন বাজে সাড়ে দশটার বেশি। তো চাটা খাবো, এরপর আস্তে আস্তে গোসল টোসল করে রেডি টেডি হয়ে ওদের এখানে যাব।
এই একটু আগে।
এই নিয়ে আমাদের সিঁড়ি দিয়া?
না না, স্কুলের সিঁড়ি।
আরে
নিচে বস্তায় উঠে এসে বেশ ব্যথা পায় না।
না না না, আসো আসো আসো, ভালো করে দেখি কি হয়েছে অবস্থা। আর নইও না, নইও না,
আমার গায়ে পুরো কাদা, সবকিছু কাদা।
আচ্ছা ওগুলো রাখো, ওগুলো রেখে তুমি ইয়েতে চলে যাও, আমি নিতেছি। জিতছো ম্যাচে?
হ্যাঁ জিতছি।
হ্যাঁ, যেতে কাজে কি তুমি তো ব্যথা পাইছো, এটাই তো আমার সমস্যা হইতেছে।
পরে জিরো জিরো ছিল প্রথমে, এক্সট্রা টাইমেও জিরো জিরো ছিল, পেনাল্টি।
তুমি তো ভিজা পুরো শেষ, এ তো জ্বর উঠবে গায়ে।
হ্যাঁ শেষ, গোসল করব।
পিপু যাবে না, আসেফ তো যাবেই না, দুজনের জন্য পরোটা ভাজতেছি। কালকের ওই যে বুটের ডালের তরকারিটা গরম দিছি, ডিম পোস্ট করে দেবো সাথে। এটা হচ্ছে দুপুরের খাবার আর এই আর কি। তো ভাগ্য ভালো কালকে রাত্রে পরোটা বেশি বানাই রাখছিলাম, বানানো থাকুক, ওরা যদি না যায় পরোটা দিয়ে দেবো। ওরা এরকমই করে, কোথাও দাওয়াত হইলে যেতে পারে না। আফিফ তো দেখছো ব্যথা পাইছে, এখন সে ব্যথা পাইছে, তার মুড টুট খারাপ। হ্যাঁ, তো ভালো ব্যথা পাইছে সে, যাই হোক দোয়া করো। আর এখন খাওয়ার পরে প্যারাসিটামল দিয়ে দেবো অনেক। ওয়েদারটা খুবই খারাপ, মানে বৃষ্টি হইতেছে, আর আমি আসেফের আব্বুর জন্য এখন ওয়েট করতেছি। আসেফের আব্বু রিক্সা করতে গেছে, আমি আফিফ আসেফের আব্বু যাবো অটো রিক্সা। তো যাই হোক এখন আসেফ খেয়ে ফেলছে খাবার, আসেফকে পরোটা দিছি। আর আফিফ বলে যে আম্মু মাহি তো যাবে তাহলে আমিও যাই। আমি বলছি ঠিক আছে চলো, যদি যাইতে পারো তাহলে সমস্যা কিসের, তো বলে চলো যাই। তো আসেফের আব্বু বলে যে বৃষ্টির ভিতরে নামবা কিসের জন্য, আমি রিক্সা দেখি পাই কি না, নিচে দাঁড়াই, রিক্সা পেলে তোমাকে কল দেবো, নেমে যাবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আড়াইটা বাজে, ক্ষুধাও লাগছে প্রচুর। ঘুম থেকে উঠে তেমন কিছু খাই নাই, চায়ের সাথে যে একটা পিঠে বানাইছিলাম না কালকে, সে একটা পিঠা খাইছি, তাতে কিন্তু হয় না, না আড়াইটে বাজে, ক্ষুধা লেগে গেছে। তো যাই হোক চলো সবাই যাই তানসিদের বাসায়, দেখি ওরা কি করতেছে। হ্যাঁ কে কে আসলো। আমার আর এক খালা, খালাতো বোন, মানে আমার চার তিন নম্বর যে খালা, সে তার মেয়ে, তারাও আসবে। ওরা আমরা আম্মার যাওয়ার কথা ছিল, আম্মা অসুস্থ, আম্মা গতকালকেও ডাক্তারের কাছে গেছে, হাঁটুতে ব্যথা, আর আম্মা আব্বাকে নিয়ে যাবেও না এই বর্ষার ভিতরে। আর হচ্ছে গিয়ে মালিহা তো ভোলা চলে গেছে, আর বড় ভাবিকেও বলা হয়েছে, সে তো দিনের বেলা স্কুলে থাকবে, সে যেতে পারবে না, সে বলছে সে সন্ধ্যার পর যাবে, তবে মাহিদ আসবে। এই হচ্ছে আমাদের কাহিনী, পুরোটাই বলে দিলাম ডিটেলসে। তো এখন যাব, ওই যে আসেফের আব্বু কল দিছে, দাঁড়াও। আসেফ যাবে না, আসেফ যেতে চায় না কোথাও। এই বাসায় এসে গোসল করে কাপড় টাপড় চেঞ্জ করে ফেলাইও, ওকে? কথা বলো না কেন? এই কথা বলছো কি বলছে, এদিকে তাকাও, চেঞ্জ করে ফেলাইও।
হুম, তাড়াতাড়ি করো। প্রচুর বৃষ্টি হইতেছে বাইরে, মানে বৃষ্টি হইছে এতক্ষণ সারাটা দিন না, কালকে রাত থেকে।
পুরা দিন বৃষ্টি হয়েছে। হ্যাঁ, রাত থেকে।
আমি আমাকে ধরো পারবে না পাশে রাখতে, এই সাইডে রাখো।
আমরা যাচ্ছি এখন,
আমরা যাচ্ছি এখন
কোথায় যাচ্ছি?
বৃষ্টির ভিতরে আনন্দ করতে করতে।
হ্যাঁ,
আমাদের বরিশালটা আসলে অনেক সুন্দর।
অনেক।
আর মেইন কথা হচ্ছে পিরি পিরি বৃষ্টি পড়তেছে,
তোমার কথা মনে হয় শোনা যায় না, অনেক জোরে বলা লাগবে।
শোনা যায় না, অনেক জোরে বলা লাগবে, এটাও শোনা যাচ্ছে না।
এটাও শোনা যাচ্ছে না
এটা শোনা যাচ্ছে?
এখন শোনা যাচ্ছে সম্ভবত।
সম্ভবত। হ্যাঁ,
Repeat repeat.
বরিশালের ওয়েদার আজকে অনেক কুল আছে, তোমার ভালো লাগে, কিন্তু এই বৃষ্টিতে আমার অনেক কষ্ট হয়েছে।
আমার কাছে ভালো লাগতেছে। হ্যাঁ, বৃষ্টিতে তোমার কষ্ট হবে, স্কুলে পড়ো,
না, ওই ফুটবল।
ফুটবল, আমাদের কষ্ট নাই, আমরা ঘরে থাকি, এনজয় করি বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা একটা এই বাইক মধ্যে হইতে পারবো পরে দারোগা বাড়ি এরপরে আর একটু সামনে দিকে
হ্যাঁ, এটা ধরো।
যাক, অনেক গরম ছিল এর আগে, বৃষ্টির আগে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
তুমি আসছো, এটাই ভালো হয়েছে সবচাইতে।
আমি এসেছি মাহিত কল দিয়েছে লাস্টে, এই জন্য।
ও ভাই, তোমাকে
হ্যাঁ।
মাইক না থাকলে আসতো না, মাইকের জন্য। ফালাক কাম, ফালাক, এটা কার, এটা কার, এটা কার? মাও তোমার? আয়ানা, আয়ানা, কুদ্দুস, কুদ্দুস বলো। ওই দেখো আসছে কে, আসতে বলো সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসো।
আসসালামু আলাইকুম।
ও বাবা, বাবা, দাও বাপ মেয়ের মিলন। না দেখছো ডাকছে কি না, তুই একটু রাগ হয়েছে দেখে কই কি মারে। এই এই ফালাক, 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 খালামণিকে একটু মেরে দাও তো।
আসো মা, আসো।
যাইবে না। রান্নাবান্নাগুলো তানসি করেছে, আর হঠাৎ করেই ফালাকের এরকমের আকিকাটা দিয়ে দিল। গতকালকে আমাকে ফোন করে বলল, বুবু ওরা ছাগল কিনতে গেছে, তো আকিকা এরকম দিয়ে দেবো কালকে, কালকে দুপুরে চলে এসো, আমরা একসাথে ডাল ভাত খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এরকম ডিসিশন হওয়ার পরেই এরকম হয়েছে যে ভাত করবে, খাসির মাংস করবে, মুগ ডাল মুরগি দিয়ে করবে, এগুলোই থাকবে।
ওই দেখছো, ওই দেখছো, ওই দাও।
হাওড়িরে ভাত হইলে হালিরে তো ঠকবে।
হ্যাঁ,
আসলে দুলাভাইয়ের হাত কে ধোয়াইছিল?
সেই সময় তো আমরা অনেক ছোট ছিলাম না, আমরা জানি না কে ধোয়াইছে। নাজমাপুরা
তোরা তো
তোমাকে
সম্ভবত।
তোরা তো কোলের বসে রয়েছিস।
হ্যাঁ সম্ভবত নাজমাপুরা। বুবু বুবু দুলাভাইয়ের কি
দুলাভাই খালি কইতে একটা চুমা দাও।
তোমাকে কথা বললো না, তোমার
লাগবে তুমি দিয়ে দাও।
এই যে দুলাভাইয়ের সাথে এই যে হুম
দুলাভাই এমন তো দুলাভাই খালি কইতে একটা চুমা দাও, দিতে কইতে আমরা কইতাম না, এই কালো ঠোঁট কালো ঠোঁট।
হ্যাঁ ও দিতে ও দিতে ও দিতে ও দিতে।
আল্লাহ নারীরে ব্যস্ত রাখবে করো, তোমরা যা কর্তা সব নানি দেয়। ওরা এত অসভ্য ছিল, সব নানি দেয় দিত।
আচ্ছা ফাতেমা কি খাবে না?
এই তানসি আর মিতু, তোমাকে তো সব কিছু নানি দেখাইতো,
আম্মা কি জানো,
হ্যাঁ দুলাভাই,
তোমার যা যা কর্তা
তামসি রান্না তো অনেক ভালো রান্ধো।
হ্যাঁ
সব নানি দেখাইতো।
মজা হয়েছে এমনি।
আমি তো বলছি যে আমার যাওয়ার কথা ছিল, তো কেন তামসির রান্না তো অনেক ভালো, মজা মজা। আম্মা আম্মা
আমারও খাওয়াবো, এখন তিনটা বাজে
আমরা ছিলেন না বাপের ভাই।
আমার নাতির আজকে বিয়া, তোমরা বিয়ার খাবার খাইতে আমার বাইকে লাউ তো খাইছে
হুম না নাতির বিয়ে আরো ধুমধাম হইবে।
ইনশাল্লাহ। এই তুমি ফ্যানে হাত লাগাই না।
আকিকা আকিকাই ভালো।
শাহরিয়ার ফ্রিতে বোমাল মরিচতে
হুম হুম কোথা দিয়ে আঙ্কেল এটা?
বোলা দিয়ে এটার মধ্যে একটা পেপার আছে, কিন্তু এটা আবার কি হ্যাঁ এই পেপার।
হুম ওই যে পেপার উপর দিয়ে দিছে, এইয়া
তোমার মামা আবার এই দিছে ব্যাগের মধ্যে।
লাগিয়ে গেছে। আমার একটু দিস তো তোমার না চুমের মতো লাগে না, চুমকি বাস আর দিস না,
এই
আর দিবি দে।
এই চিনি দিয়ে করে
আমার একটু উঠাইস না, আমার একটু দিবি না? তা আমি তো দুলা বাইরে দিই, তুই দিবি?
বাকি দুটো তুমি দিও, থাক।
হ্যাঁ ঠিক আছে। চিনি কই?
চিনি পাকের করে।
হয়তো আমি পাবো না চিনি।
কে মারছে?
এই
হুম
আর চিনি দিল গা টক
আমি দিছি, তা আমার দাও এটা, আমি তোমার আর আলাদা দেই।
টক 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 দিদি। না না।
এই নাও, তুমি এখন দুধ খাবা ভাত খেয়ে? ভাত খেয়ে এখন দুধ খাবা? এই নাও। মা? এটা আবার এটা দাও, আমাকে দাও।
দিয়ে আসি আমি। হ্যাঁ।
বাবা দিয়ে আসবে, বাবা দিয়ে আসবে। ওদিকে নিয়েছো কেন? আমাকে দিয়ে যাবো ওই পাশে।
আফিফ মাহিদের জন্য আসছে আর মাহিদ আফিফের জন্য আসছে, বলে আফিফ মাহিদ যাবে তাই যাবো। অথচ দেখেন দুজনের হাতে দুইটা মোবাইল, দুজন দুজনকে নিয়ে বিজি।
বাবু একটা স্প্রাইট খাবা?
হুম, গ্লাস দিই। ধোয়া টোয়া সব কমপ্লিট?
সব ধৌত কাজ সব আমি করছি,
হ্যাঁ তো দেখছি।
ধোয়ার কাজ সব আমি।
হুম, টেবিলটা একটু মুছে ফেলাইলেই শেষ।
দেখো তুমি দেখো, হ্যাঁ এই যে
বাস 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 বাস। আসিফ আফিফ আর মাহিদ শুয়ে আছে সামনের রুমে। মামা শাড়ি তোমার দুলাভাই আছে? আচ্ছা বুঝলাম না, তোর পান খাওয়া লাগে কিসের জন্য?
তোমার সমস্যা কি বুবু?
না আমার সমস্যা নাই, তুই এই পর্যন্ত কতবার তুই পান খাইছস?
আশ্চর্য। ওরে তোর কি
হ্যাঁ বলি না,
বেশি একেবারে তোমরা সবাই মিলা খালি পান খাই পান খাই। তো পান খাই কি হয়েছে? পান খাই
পান খাওয়ার একটা কথা। তানসি তোর পান খাওয়ার তো জামাই পছন্দ করে না।
না না করে না কোনো, সব সময় খালি সবকিছু ভালো লাগে না বুবু, সব নিয়ে ডাক নেবা না।
তানসি
দেখছো আবার মুখে মুখে তর্ক করে।
দেখছো দেখছো কিরকম বেয়াদব হইছে।
পান খাই পান খাওয়া নিয়ে সবার একটা সমস্যা। পান খেলে কি হয়েছে?
সমস্যা না?
জানছি তোর বড় বোন।
বড় বোন তো কি হয়েছে? সবসময় বড় বোন খালি ডাক নেবে না কথায় কথায়।
দেখছো
তো ডাক দিচ্ছে তুই কি হয়েছে?
না এমনিও সবসময় বুবু খালি কথায় কথায় ডাক নেয়, ভালো লাগে না।
দেখছেন
দেখ না তাহলে মেয়ে।
দেখছেন আন্টি, আমি চলে যাম কিন্তু।
না যাস না, রাগ করে যাবি কেন?
না রাগ করো না, এক জায়গায় আসছি আমরা বোনেরা বোনেরা।
দেখছো কি বেয়াদব, কি বেয়াদবি করে।
হুম, পান খাই যে সবাই বাসায় আসবে ওই সময় খালি পান খাও কেন, পান খাও কেন, পান খাও কেন।
না তোরে কিছু কম না, তোদের মতোই তোরা চল।
না তুমি বললো না আমার কিছু।
দেখছেন আন্টি কি বেয়াদব?
হুম, দরজা সিরিয়াস হইতেছে না কিন্তু।
এত বেয়াদব হয়েছে কেন? মুখে মুখে কথা বলিস, এটা কিন্তু ঠিক না। ও তোর বড় বোন না?
হুম,
আমি কিন্তু সিরিয়াস।
না, আমি আসলে এসব পছন্দ করি না।
বড় বোন ঠিক আছে, খালি সবসময় যে সময় পান খাইতে আসবে সবসময় খালি পান খাইতে খালি পান খাও কেন, পান খাও কেন, পান খাই তো কি হয়েছে?
ভালোর জন্যই তো বলতে আছে।
এগুলো ভালো লাগে না আমার।
দেখছো তোমার বোনে কি বেয়াদব? আজকে ক্যামেরা না ধরলে তো বোঝাও যাইতো না।
অবস্থা কি শুরু শুরু করছো কি তোমরা?
এই তামান্না, চুপ, বেশি কথা বলবি না।
পান খায়, আমি নিষেধ করছি আর চেতে উঠছে আমার উপরে।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিছি, আমার উপরে ঠিক আছে। এটা কেমন ধরনের কথা?
আমার আমারও অপছন্দ এই যে পান টান, আমার খুবই অপছন্দ। তুমি দেখছো কি অবস্থা?
না ও যে আমার সাথে বেয়াদবি করছে, আমি আর বাসায় চলে যাব।
না কখনোই না, কোনোদিনই না।
না না তুমি যাইও না, ওর বেয়াদবি তুমি অ্যালাউ করতেছো না। ও তো বরাবরই একটু বেয়াদব।
ওই যে ওইটাই থাক।
ওইটাই থাক, অসুবিধা নেই। দেখছো অবস্থা কি?
আমি তো অবাক হয়ে গেলাম কি অবস্থা শুরু করছো কি তোমরা? না আসলে
না আমি ওর সাথে কথা কমু না মামি, ও তো বেয়াদব।
মুক্তার কাছে মাপ চা, মুক্তার কাছে মাপ চা।
কেন আমি মাপ চাবো, আমি কি কোনো অপরাধ?
কেন কেন মাপ চাইলে কেন?
দেখছেন আন্টি,
বড় না ও বেয়াদবি করছো,
ও বড়
না, সবসময় মাপ চাওয়া যায় না।
মাপ চাইলে মানুষ ছোট হয় না, ঠিক আছে?
না না, আমি কোনো বেয়াদবি করি নাই। সবসময় পান নিয়ে কেন আমার ডাকে?
বেয়াদবি করছো তুমি, তুমি বেয়াদবি করছো না, এটা তোমার একদমই ঠিক হয়নি।
না, আমি কোনো বেয়াদবি করি নাই। না
দেখছেন আন্টি কত বেয়াদব।
মাপ চাও কেন?
না, আমি মাপ চাবো না।
মাপ চাবো না কেন? এটা কেমন কথা?
তোমার তো ভালোর জন্যই বলছে, এটা বোঝো না কিসের জন্য?
ভালোর জন্যই তো বলছে, ও কি খারাপের
ঠিকই তো বলছে।
এই বয়সে পান খেয়ে খাইয়ে তারপরে একবারে
জন্য বলছে?
হ্যাঁ, বিচ্ছিরি একটা বিচ্ছিরি লাগে।
এই বয়সে পান খায় কেউ? আমাদের বয়সে আমরা পান খাইতে পারি, তুমি পারো খাইতে?
তুমি কষ্ট পাইও না বুবু।
ছাগলের মুখ দিয়ে ওর মুখ দিয়ে।
আমি কষ্ট পাইনি, আমি বোকা হয়ে গেছি যে ও কি বুঝলাম না, আমি বোকা হয়ে গেছি।
সবসময় পান নিয়ে এরকম বললে আমার ভালো লাগে না।
পান একটা ভালো জিনিস না বুবু, আমারও বিচ্ছিরি লাগে একদম পান খাওয়া। তোমার কি খারাপের জন্য বলছে?
তোমার তো তোমাদের তোমাদের বিচ্ছিরি লাগবে, তাতে আমাদের আমার
তোমার মেয়ে তো মাশাল্লাহ।
কেন আমি তোমাকে অনেক ডাকতে নিছি না যে পান খাইও না।
না, আমার পান নিয়ে কেউ কখনো ডাক নেবে না, ভালো লাগে না।
মেয়ে তো খুব বেয়াদব,
ভালো হয়েছে বেয়াদব।
চরম বেয়াদব।
সবসময় খালি পান নিয়ে ডাক ডাক, পান পান।
আমিও তোমার কাছ থেকে এটা আশা করি না এরকম ব্যবহার।
চাইবেন আপনি নাকি বসবেন?
না আমি যাব, এরকম ইতে থাকা ঠিক না।
কি তুমি তুমি বুবু বাদ দাও।
চলেন আমরা যাই গিয়া।
আর তুমি কি আসলে এটা কি শুরু করছো, ফাইজলামি নাকি?
চলো
তোকে কি মনে হয় যে আমি বুবুর সাথে এরকম বেয়াদবি করতে পারি?
তাই একটা নাটক ছিল, নাটক।
তাহলে এরকম বললা কেন?
আমরা কখনোই ওর সাথে বেয়াদবি করি না, কারণ সে আমাদের বড় বোন, আমরা সবাই অনেক সম্মান করি তাকে।
কোনোদিনও না, এটা সম্ভবই না। আমরা কেন বেয়াদবি
ও তাই? আমি তো একদম, আমি তো আল্লাহ বোকা, আমাকে বোকা বানাইছো?
আপনারে আমরা বোকা বানাইছি, এটা তো আপনারে বানাইছি আমরা বোকা। রোজি আন্টি সিরিয়াসলি নিছে মেয়ে তো,
আল্লাহ, আমি তো বুঝতেই পারি না।
দেখছো, আমি তোমার বলছি না যে পুপি ব্যাপারটা একদম সিরিয়াসলি নেবে বুবু, দেখছো?
রোজি আন্টি মনে সিরিয়াসলি নেবে। দেখছো বোনের মাইয়ের কি করছো একেবারে।
তার মানে বোঝা গেল যে ভাইয়ের মেয়ের থেকে বোনের মেয়েকে সে বেশি আদর করে।
না বাইরে মেয়ে বেয়াদবি করছে, বোনের মেয়ে তো বেয়াদবি করে নাই,
কি মেয়েরা, আল্লাহ,
না না না, আমাদের আমাদের
আন্টি সিরিয়াস মনে করছে।
এখনকার মেয়েরা এরকম।
আমাদের যে আমাদের যে মেয়ে মেয়ে আমাদের যে মা পুপিরা, এরা তো বেয়াদব তো অ্যালাউ করবে না। সে যেই হোক, তার নিজের মেয়ে হোক বা ভাইয়ের মেয়ে হোক, বোনের মেয়ে হোক, এরা বেয়াদব কখনোই অ্যালাউ করবে না।
না হুম অ্যালাউ করবে না তো, না রোজি আন্টি সত্য মনে করছে। আমি তো ইচ্ছা করিয়া ধরছি ক্যামেরা যে রোজি আন্টি নিয়ে নেওয়ার জন্য যে কি কি করে,
হ্যাঁ পুপি আসলে সত্যি। এটা এটা তোমারে আমরা তোমারে আমরা বোকা বানানোর জন্যই অভিনয়টা করলাম।
আল্লাহ, সেটা তো আমি বুঝতে পারি নাই।
শেষ বুঝতে পারেন নাই।
যাই, আমি তোমাদের জন্য চা চা বসাইছি।
ওকে হুম
দুলাভাই চা খাইছিস না? ভালোবাসা কবে থেকে?
হয়েছে, এখন ঝগড়া ই কর তোরা,
তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, শেষ।
থাম,
সব শেষ।
তুই যে জানোস পান খাওয়ার, আর তুই শোন, তোর পান খাওয়ার পর কেমন লাগতেছে জানোস?
এখন চুপ করে আছিস কেন? আসলেই বাজে লাগে, আসলেই বাজে লাগে।
ডাইনি বুড়ি আন্টি বুঝছেন, রোজি আন্টি সিরিয়াস মনে করছে এই
সাগর তো সাগর তো পছন্দই করে না, আমি তো
খাও। হ্যাঁ
এরকম কথা শুনলে সিরিয়াস হয় না তো কি হয়?
ওই তো মানে চা।
দিচ্ছি তোমাদের।
না, সে তো মোবাইল নিয়ে বিজি। এখন বাকি আছে ভাবি আর কে?
ভাবি আছে, চাচু আছে।
হুম হুম দুইজন না? কোন ছাদে যাব সবাই। মেকআপ সুন্দরই লাগতেছে, খারাপ করে নাই।
এই যে মেকআপ আর্টিস্ট দেখাবো না তুমি?
হ্যাঁ হ্যাঁ, মেকআপ আর্টিস্ট সে, হ্যাঁ সেও তো সেজেছে।
মেকআপ দেখালে হবে। এই যে এই যে এই হচ্ছে আর্ট, এই হচ্ছে আর্টিস্ট।
হ্যাঁ আর্টিস্ট খারাপ হয় নাই তেমন না, খারাপ হয় নাই, এই তো গাল দুটো তো ভালোই হয়েছে।
কি চোখটা আঁকছে কি দেখছো তুমি?
না খারাপ করে নাই রে, এতটুকু তো বাচ্চা মানুষ, খারাপ করছে বল মেকআপ?
অনেক সুন্দর করছে। এই যে
না ভালোই করছে। চল আমরা যাই। তোমাকে সেও দিছে আসলেই তো।
আল্লাহ মশা কামড় দিছে, এক্সিসল আছে
এই যে রোজা বোবো,
কোথায় কামড় দিছে?
আল্লাহ, এর ভিতরে বসে থাক, তাতে তাতে না আস্তে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এটা ভালো, এটা ভালো,
একটি চলতে পারো নাকি স্যাভলন ক্রিম দেবা?
কোথায় মুখ?
এটা ভালো, দাও দাও দাও, তাতে দাও।
এই যে এখন যে ওয়ার্ল্ড ওয়াইড এটা
চোখ বন্ধ কর।
হুম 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 হ্যাঁ ওই যে ইয়ার তাসানের বউ রোজা, না নিজে নিজে শিখছে।
রোজা, রোজা যে রোজা যে মেকআপ আর্টিস্ট, ও তো কোথাও শেখে নাই। হ্যাঁ, ও তো শেখে নাই কোথাও।
হুম সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। চলো চলো আমরা যাই।
খালা তো আবার খাইয়ে
হুম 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 রেখে দে, চলো।
কোষ গাছ না
আসো, বড় গাছ দেখবি? আয়
চৌরাস্তা থেকে
পরে যদি মরে যায় তাহলে তোমাদের মেমোরি থাকবে যে আরে ছবি তুলতে কি করলো গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে।
মাহি, তোদের বাড়ি তো বড়ই গাছ না, এটা নিয়ে লাগাইস। তোমাদের বাসার কথা বলছি, এটা ভালো জাত, ফুল বড়ই জাত।
হ্যাঁ হ্যাঁ লাগালে তো ভালো হয়, কিন্তু নেবো কিভাবে?
তুমি পাতা দেখো না বড় বড়, কোথায় নিয়ে নিয়ে যায় মাটি সহ?
এইটা সহ টপ।
হ্যাঁ মাটি সহই তো নিতে হইবে, টপ সহ।
হ্যাঁ লোক লাগবে তো।
সাগরের সাগরের হুন্ডার পিছনে মাহি যেভাবে নিয়ে বসলেই হইবে।
নিয়ে পারবে, পারবি? কত বড় ইয়ে
এটার জাত কিন্তু অনেক ভালো, তুমি দেখো না। এই যে
হ্যাঁ নিলে ভালো হইতো। ভাই ব্যবস্থা করো, দুই বছর পর বড়ই খাবা পুরা।
আমাকে তো আর জায়গা নাই, বুঝো না, আমাকে তো আর জায়গা নাই, তো ওদের জায়গা আছে, পানি ফেলাইছে গায়ে, তোদের জায়গা আছে, তোরা সুন্দর এটা নিয়ে লাগাইতে পারো।
এরকম করলি কেন? হ্যাঁ
তোমাদেরকে একটু বৃষ্টি বিলাস দিতে চাচ্ছি।
ফুলবরের ফুলবরের বিচি ফেলাইছিলাম,
দে, দিলে ভালো মতো দে,
বললো না তো, আমি তো আশা করছি তোমার এই পাতার সাথে অনেক মনে হয় আছে, হয় না?
করবে।
ফুলবরের বিচি ফেলাইছিলাম, সেটা দিয়ে এত সুন্দর।
ফুল বড়ে, ফুল বড়ে
হ্যাঁ হ্যাঁ, ফুলবরের বিচি দিয়ে এত সুন্দর হয়েছে।
শয়তান।
বোবো বোবো, তোমার জন্য কিছু বিচি রেখে দেবো এবার।
নো বৃষ্টি বিলাস।
হ্যাঁ রাখো।
হুম, করে রেখে দেবো মনে, তুমি ওইটা ফালাই দেবা, মাটিতে ফালাই দিয়ে দেখবা কি সুন্দর লাফিয়ে মাশাআল্লাহ।
হুম হুম উঠছে যাইবে না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
ওকে ঠিক আছে,
ওকে।
ও এই যে, এই যে এইটা পাতা তো কষি, কষি পাতা তো লাল হইবে না।
বললো অনেক লাল হয় নাকি?
তোল তুললে দেখ লাল হয় কিনা। হুম সুন্দর কিনা। ইয়ে বাটি নিয়ে আসতে গেছে।
হুম,
কিন্তু এখানে মশা
মশা আছে অনেকে, আর এই সন্ধ্যায় কিন্তু ডেঙ্গু মশা থাকে অনেক, সাবধানে তুলিস। গাছটারে নাইরে করে ফেলাইছে ওরা দুইজনে, দুই বোন ন্যাড়া করে ফেলছে গাছকে, ন্যাড়া
করেছি
আম্মু যদি দেখে তো পুরো একবারে দেবে কিন্তু।
জেলে দিয়ে দেবে। হয়েছে অনেক হয়েছে, আর নিস না, হুম খালি খালি নিস না কতগুলা তারা।
এই মেয়ে তোর এটি হয়ে যাবে। এনাফ পরিমাণ মেহেদি হয়েছে। এ আপু বহুত মাইনা রয়েছে।
বেশি আছে।
তুমি উঠতে গেছো?
আসলে কোথায় আসলে দেখা যায় যদি আত্মীয় স্বজন নিজেদের থাকে, কথা বলা এত ব্যস্ত থাকি আমরা, আমরা কিন্তু খাওয়া দাওয়া যে করি যাই করি না কেন একটু যে ভিডিও করে শেয়ার করব সেটা আর হয়ে ওঠে না। এর ভিতরে কিন্তু আমরা কয়েক দফায় চা খেয়েছি, আমি তো তিনবার চারবার চা খেয়েছি। এরপরে ওরাই যতবারই যার জন্য চা বানায় আমিও একটু খাই, ওই যে ফালাক ফালাক ঘুমাচ্ছে ওর আব্বুর পাশে। তো এই আর কি। এরপর আম কাটছে দুই তিনবার তানসি আমাদের সবার জন্য। হ্যাঁ, আমি তো তিনবার খেলাম আম। এরপরে আবার ওই তামান্নার গানের ওর এক ভাই আসছে, সে আবার একটু গিটার বাজাচ্ছিল, গান গাচ্ছিল, এই আর কি। এরপরে যেমন মনে করো আমরা ইয়া করছি, কি জানি অনেক মজা করে আম খাইছি, আমি আম নিছি, আমার খালা আম নিছে, ওদের বাসায় আম ছিল, সব মিলে একটু পরপর আম কাটা হয়েছে, অনেক আম খাইছি। তারপরে তানসি ইয়া বানাইছে, জর্দা করছে, ফেরনি করছে, সেগুলো একটু ভিডিও করতে পারিনি। রাতের খাবারটা মামি আফিফেরটা দিয়ে দিছে, অবশ্য বেশি করেই দিছে, আমরাও খেতে পারবো এরকম করেই দিয়ে দিছে। রাত্র নয়টা বাজে, এখন আমি বাসা যাচ্ছি। আর ভাবি একটু আগে ভাবি এসেছে, ভাবি এসেছে আটটার সময়। তো কতক্ষণ ভাবির সাথে গল্প টল্প করলাম, এরপরে বাসায় রওনা দিছি। তবে ভাবি, তারপর আমার ছোট্ট আমার যে খালা, খালাতো বোন, ওরা একসাথেই বের হবে খাবার খেয়ে রাতের। আর আমি তো আশেপাশ আফিফের জন্য তাড়াতাড়ি বের হয়েছি যে বাসায় যে ওদের কিছু খাবার টাবার দেবো। তো আজকে মতো এখানেই শেষ। ভালো থাকো সবাই, মা সালামা।